নমস্কার, আমাদের আজকের আলোচনায় থাকছে 2022 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ সংলাপ রচনা সংক্রান্ত আজকের এই ভিডিও। মোবাইল ফোনের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কোনো কাল্পনিক সংলাপ নিয়ে আমাদের আজকের এই বিস্তারিত ভিডিও। দুটি চরিত্র আমরা এখানে নিয়েছি, দীপ ও বাপি। দীপ: বাবাকে কবে থেকে বলছি একটা মোবাইল কিনে দিতে, কিন্তু দিচ্ছে না, বলছে উচ্চ মাধ্যমিক পাস করলে কিনে দেবে। বাপি: ঠিক বলেছি, আমি তো এই বয়সে মোবাইল ব্যবহারের পক্ষপাতী নই। দীপ: কেন, মোবাইল ব্যবহারের সঙ্গে বয়সের কি সম্পর্ক? বাপি: খবরের কাগজ পড়িস? প্রতিদিন একটা না একটা দুর্ঘটনা। মোবাইল কানে দিয়ে রেল লাইন রাস্তা পার হতে গিয়ে তো দুর্ঘটনা ঘটছে। দীপ: তার জন্য তো মোবাইল দায়ী নয়, দায়ী মোবাইল ব্যবহারকারী। বাপি: মোবাইল কেন দায়ী হবে? মানুষ তো সুযোগ পেলে হাতি গেলে। মোবাইল আধুনিক যোগাযোগ ব্যবস্থার সবচেয়ে উন্নত মাধ্যম, কিন্তু তার সাহায্যে অপরাধ জগতের ক্ষেত্র আরও কাছে। আততায়ীরা পরস্পরের মধ্যে সংযোগ করে চলেছে এবং পুলিশকে ফাঁকি দিতে সক্ষম হচ্ছে। তাছাড়া পরীক্ষার্থীদের মধ্যেও অপরাধ প্রবণতা বাড়ছে। দীপ: কোনো জিনিসের অতিরিক্ত ব্যবহার তো ভালো নয়। কেউ যদি পড়াশোনা বাদ দিয়ে সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, তার জন্য তো কেউ দায়ী নয়। বাপি: বর্তমান শিক্ষা ব্যবস্থাটা ক্যারিয়ার নির্ভর, ভালো রেজাল্ট না করলে ভবিষ্যৎ অন্ধকার। তাই বই বাদ দিয়ে মোবাইলমুখী হলে নম্বর তো কম হবেই। আমি মনে করি প্রয়োজন ছাড়া মোবাইল ব্যবহার করা উচিত নয়। দীপ: তবে এ কথাও অনস্বীকার্য যে শিক্ষা সংক্রান্ত বহু তথ্য এখন মোবাইল থেকে পাওয়া যায়, এতে শিক্ষার্থী তাৎক্ষণিক প্রয়োজন সিদ্ধ হয়। বাপি: সেটাও মানছি, তবে মানুষকে সচেতন হতে হবে, মোবাইল যেন অপব্যবহার না হয়। সঠিক কাজে বিজ্ঞানকে লাগাতে পারলেই তো মঙ্গল। দীপ: আসল কথা হলো মানুষের সচেতনতার উপরেই যাবতীয় ভালোমন্দ নির্ভরশীল। আমাদের আজকে ছিল কাল্পনিক সংলাপ রচনা। মোবাইল ফোনের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কোন সংলাপ, সেই নিয়েই আমাদের আজকের এই বিস্তারিত ভিডিও।